ছেলের কাছে ওই মেয়ে বুঝ করে দিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে ওই মেয়েরই একটা বুনাই, তার নাম হচ্ছে সমীর, সে ওই ভরা মজলিসে হুমকি দেয় যে তোর যেখানে পাবো আমি সেখানে ঠ্যাং খোড়া করে ঠ্যাং ভেঙে দেবো এবং তোর মেরে ফেলবো, এইভাবে হুমকি দেয়। বেশ 2 মাস হয়ে যাচ্ছে, এই পর্যন্তই জানি। এরপরে পরবর্তীতে আমি আর কোনো কিছু জানি না। তবে আমি দোষীদের সর্বোচ্চ শাস্তি চাই, এটাই আপনাদের কাছে কাম্য। যারা দোষী তাদের যেন শাস্তি কাম্য করছি।
এনার নাম কি? এনার নাম কি?
এনার নাম জাহিদ, মোহাম্মদ জাহিদ হোসেন।
বয়স কেমন হবে?
বয়স 27 বছর।
বাড়ি, পিতার নাম কি?
পিতার নাম মোহাম্মদ আশরাফ হোসেন।
ওনার বাড়ি?
বাড়ি খয়েরহুদা।
ও কি করতেন এমনি?
এর আগে আমার কাছে ছিল 12 বছর, গার্মেন্টসের দোকানে চাকরি করতো আমার কাছে। তারপরে আমার কাছ থেকে চলে যায় অন্য দোকানে থাকতো, অন্য দোকানে সে আছে আর ছিল।
গার্মেন্টস কর্মী, গার্মেন্টসের দোকানে কাজ করতেন, সেলসম্যান।
গার্মেন্টস কর্মী, জি। জি জি, সেলসম্যান, জি।
আর ও যে মেয়েটার কথা বলছেন তার বাবার নাম কি বা তাদের কোন এলাকায় বাড়ি?
তার বাড়ি এই যে এখানেই। নামটা কি এখানে?
ওই মেয়ের বাবার বাড়ি হচ্ছে রাখাল স্যার এখানে।
রাখাল সাহেব।
হ্যাঁ, রাখাল স্যার এখানে। আর ওনার স্বামীর বাড়ি হচ্ছে যে পিয়ারাতলা হিন্দুপাড়ায়।
মানে দ্বন্দ্বটা কাদের সাথে সেটা বলো।
ওই মেয়ের দ্বন্দ্বটা আছে ওই ফ্যামিলি, পুরো ফ্যামিলির সাথেই।
আচ্ছা, হুমকি দিয়ে এলো, তার বাড়ি কোথায়?
তার বাড়ি কাশীপুর মাঠপাড়া।
তার নাম কি?
সমীর।
আর ওই মেয়ের শ্বশুরের নাম কি? যে এখানে যে অভিভাবক বা ওনার স্বামীর নাম কি?
ওনার শ্বশুরের নাম,
ওনার মেয়ের শ্বশুরের নাম হচ্ছে মোহাম্মদ আলী।
হ্যাঁ, মোহাম্মদ, মোহাম্মদ
মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। ওনার স্বামীর নাম?
ওনার স্বামীর নামটাও আমি জানি।
স্বামীর নাম কি মোহাম্মদ আলী?
স্বামীর নাম মোহাম্মদ আলী। স্বামীর নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলীর
না না, শ্বশুরের নাম, ওই মেয়ের শ্বশুরের নাম মোহাম্মদ আলী।
জি পারভেজ।
পারভেজ, পারভেজ।
এখানে এটা কোন গ্রাম? পেয়ারাতলা, তাই না? এখানে বাড়ি?
জি জি, পেয়ারাতলা হিন্দুপাড়া মহল,
ঠিক আছে।
এবং লাশ যেখানে পাওয়া গেছে ওদের বাড়ির কাছাকাছি, ওদের বাড়ির পেছনেই।
বাড়ির পাশেই
একটা
একটা বাড়ির পরে লাশ পাওয়া গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তবে বিশাল ব্যাপার। হুম।